একটাই প্রশ্ন যে আজকে যদি দিল্লিতে হতে পারে তো আমাদের এখানে হতে পারে। অতএব মানুষ একটা আতঙ্কের মধ্যে সৃষ্টি হয়েছে, যে আতঙ্কবাদী হামলার মধ্যে হামলার সঙ্গে সঙ্গে আতঙ্কের একটা সৃষ্টি হয়ে গেছে।
প্রাক্তন সেনা, আর আমরা দেখতে পাচ্ছি দেশে বিভিন্ন সময়ে এই সন্ত্রাসবাদী হামলা হচ্ছে, কেমনভাবে দেখছেন এটাকে?
দেখুন, আমি একজন প্রাক্তন কমান্ডো হিসেবে যেটুকু বুঝতে পারছি, ইলেকশন আমার একটা প্রশ্ন আছে ভারতবর্ষের জনতা তথা ভারতবর্ষের সরকারের কাছে। প্রশ্ন হচ্ছে যে ইলেকশন এলে, ইলেকশনে কয়েকদিন আগে সবসময় প্রথমে কেন হামলা হয়, বড় প্রশ্ন। পুলওয়ামা অ্যাটাক দু হাজার উনিশে লোকসভা ইলেকশনের আগে হলো, দিল্লি অ্যাটাক যেটা হলো এটা ইলেকশনের আগে হলো, বালাকোট হামলা ইলেকশনের আগে। প্রতিটা ক্ষেত্রে একের পর এক জুমলাবাজি কথাবার্তা, যে পেহেলগাঁও অ্যাটাক থেকে আরম্ভ করে পুলওয়ামা অ্যাটাক থেকে আরম্ভ করে দিল্লি যে ইনসিডেন্ট হলো, ভারতবর্ষের মধ্যে রাজধানীর মতো জায়গায় যদি এই ধরনের ইনসিডেন্ট হতে পারে, উগ্রবাদী হামলা যদি হতে পারে, তাহলে আমাদের দেশ কোথায় সুরক্ষিত? আজকে বিজেপি এবং আরএসএস এর চক্রান্তকারী সরকার, মোদি অমিত শাহ পুরোপুরি ফেল। আজকেও ওখানে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে যেখানে হাই সিকিউরিটি জোন, সেই জায়গাতে কিভাবে এলো, কোথা থেকে হলো, কি করছিল ইন্টেলিজেন্স, ভারতবর্ষের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট কি করছিল? তার সঙ্গে সঙ্গে প্রশ্ন, একটাই প্রশ্ন, ভারতবর্ষের হোম মিনিস্ট্রি অফিস ওখানে, তো হোম মিনিস্ট্রি ডিপার্টমেন্ট কি করছিল? বিরাট বড় একটা ভারতবর্ষের কাছে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন রেখে দিয়ে গেলাম। কারণ আমি যেটুকু জানি আমাদের ইন্টেলিজেন্স খুব স্ট্রং, আমি যেটুকু জানি সেনা খুব স্ট্রং, পুলিশ খুব স্ট্রং, দিল্লি পুলিশ খুব স্ট্রং, এবং ইন্ডিয়া গেট একটা হাই সিকিউরিটি জোন। সেই ক্ষেত্রে এখানে কি আছে, মানে অ্যাকচুয়ালি সিস্টেমের মধ্যে গড়বড়, না তাদেরকে আদেশ দেওয়া হয়নি, না তাদেরকে সেইভাবে পাওয়ার দেওয়া হয় না, সেটাই একটা বিরাট বড় প্রশ্ন তার সঙ্গে। কারণ আজকে যখন দিল্লির মতো ইন্ডিয়া গেটের মতো একটা জায়গাতে যদি এই ধরনের ইনসিডেন্ট হতে পারে, তাহলে আমাদের দেশ কোথাও সুরক্ষিত নেই। রাজধানী সুরক্ষিত সুরক্ষিত যদি না হয় তাহলে মানে কোনো কোনো জায়গায় সুরক্ষিত নয়। তাহলে প্রত্যেক নাগরিকের একটাই প্রশ্ন, যে প্রতিটা স্টেটের একটাই প্রশ্ন যে আজকে যদি দিল্লিতে হতে পারে তো আমাদের এখানে হতে পারে। অতএব মানুষ একটা আতঙ্কের মধ্যে সৃষ্টি হয়েছে, যে আতঙ্কবাদী হামলার মধ্যে হামলার সঙ্গে সঙ্গে আতঙ্কের একটা সৃষ্টি হয়ে গেছে পুরো বাংলা তথা পুরো ভারতবর্ষের মানুষের মধ্যে প্রশ্ন। এবং যারা মারা গিয়েছে তার সত্যটা সামনে আসুক, এবং যারা ওই ইনসিডেন্টে ছিল তাদেরকে মানে আইনের আওতায় নিয়ে এসে যেটা হয় প্রত্যেক সাজা এবং ফাঁসির সাজা হোক। আমি দেখলাম কিছুদিন আগে যে পেহেলগাঁও অ্যাটাক হলো, সেই অ্যাটাকের মধ্যে অপারেশন, তার বদলাতে আমাদের ভারতবর্ষের সরকার অপারেশন সিন্দুর নামে একটা গঠিত করে অপারেশন সিন্দুর মহিম চালালো, এবং বিজেপির প্রতিটা বাংলার নেতাদের মুখে অপারেশন সিন্দুর অপারেশন সিন্দুর একটা বিরাট বড় একটা প্রচারের আওতায় নিয়ে এলো। তার সঙ্গে সঙ্গে দেখুন আজকে যখন এই দিল্লিতে যে এত বড় একটা ইনসিডেন্ট হলো, ওখানে বিজেপি সরকার আছে, রাজ্যে দিল্লিতে সরকার বিজেপির, মানে ইন্ডিয়া গভর্নমেন্টও বিজেপির, অর্থাৎ বাংলার যারা বিজেপির বড় বড় নেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, শমীকবাবু, প্রত্যেকেই কিন্তু একটা কোনো মুখে কিন্তু কথা নেই। আজকে ওরা দেশভক্তির কথা বলে, বড় বড় কথা বলে, এটার আমি তীব্র এবং তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। কারণ আজকে অপারেশন সিন্দুরের টাইমে যদি ভোট মেরে প্রচার করে একটা বিরাট বাবা করা হয়, তাহলে আজকে কেন এই জিনিসটা সত্যতা সামনে আসুক, না কোনো কোনো প্রেস বাইট, না কোনো কথা, না কিছু বলা। বিজেপি নেতারা আজকে মুখে কুলুপ দিয়ে বসে মানে বসে আছে। এবং এরও এরকমও বলছে যে এখানে নাকি প্রচুর পরিমাণে বাংলাতে মুসলিম আছে, এখানে হয়তো আবার একটা এই ইনসিডেন্ট হতে পারে। কারণ হিন্দু মুসলিমের বিভেদ ইন্ডিয়াতে এবং পুরো বাংলাতে মানে বিষ ছড়ানোর যে চেষ্টা সেটা প্রমাণ হচ্ছে। এবং যেখানে দেখলেন কয়েকজন অ্যারেস্ট হয়েছে শুনলাম, সেটা হয়তো ইনকোয়ারি প্রসেসে চলছে। ভারতবর্ষের মানে যেটা ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট আছে, মানে পুলিশ ডিপার্টমেন্টে মানে ইনকোয়ারির মধ্যে চলছে তাদেরকে ধরে। এবং সেক্ষেত্রে বলা হচ্ছে এখানে প্রত্যেকের মুসলিম নাকি, বিজেপি নেতারা বলছে প্রত্যেক মুসলিম নিয়ে নাকি ওরা টেররিস্ট। এর আমি তীব্র, কেন সবাই আমরা মানুষ, আমাদের যখন ফোর্সের মধ্যে যখন থাকি দেখেছি হিন্দু মুসলিম একসঙ্গে খাওয়া, একসঙ্গে ডিউটি করা সব কিছু। কেন কেন এই দেশে মুসলিমদেরকে ছোট করা যাবে? এটাও একটা বিরাট বড় প্রশ্ন। কোনো কিছু হামলা হলেই মুসলিমরা দায়ী কেন? কারণ এটা কি চক্রান্ত এবং মানুষের যে হিন্দু মুসলিমের বিভেদ করা হচ্ছে এবং বিষ ছড়ানো হচ্ছে আমাদের এই ভারতবর্ষের দেশে, আমাদের দেশটার মধ্যে মানে বিষ ছড়ানো ছড়ানো হচ্ছে। এবং বাংলাতে আমি কয়েকটা মিডিয়াতে দেখলাম কয়েকজন বিজেপি নেতা বলছেন নাকি বাংলাতে প্রচুর পরিমাণে রোহিঙ্গা আছে, বাংলাতে প্রচুর।